অহনাকে উচিত শিক্ষা দিয়ে অনিকেতকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসলো শ্যামলী। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় তাড়াতাড়ি করে অফিস থেকে বাড়ি চলে এসেছে শ্যামলী। এরপর এসে সবাইকে বলতে থাকে, আমাদেরকে এক্ষুনি স্যারের কাছে যেতে হবে, স্যারের অবস্থা ভালো না। এটা শোনার পর তো বাড়ির সবাই খুবই চিন্তা করতে থাকে, বিশেষ করে অপরাজিতা মনে মনে ভাবে অনির আবার কি হলো। কিন্তু সূর্য তখন বলে, আমি কোনোভাবেই অনির কাছে যাব না। শ্যামলী, তুমি এসব কি বলছো? শ্যামলী তখন বলে, স্যারের অবস্থা ভালো না বলেই বলছি বাবা, না হলে এই কথাটা বলতাম না। অপরাজিতা তখন বলে, কি হয়েছে তুমি আমাদেরকে খুলে বলো। এরপর শ্যামলী যখন সবটা খুলে বলে তখন তো অপরাজিতা অনেক টেনশন করতে থাকে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। তার মধ্যেই সূর্য বলে, কেন আমি কিসের জন্য যাব অনির কাছে? আমি কোনোভাবেই অনির কাছে যাব না। আর শ্যামলী তখন শ্যামলী বলে, বাবা জেদ করো না, আমাদেরকে যেতে হবে, চলো না। কিন্তু সূর্য তখন বলে, আচ্ছা তোরা মেয়েরা কেন বলতো এত সহজেই ভেঙে পড়িস? আমি তো সেটাই বুঝতে পারছি না। কোনো দরকার নেই, তুই কোনোভাবেই যাবি না, আমি কিন্তু তোকে বারণ করছি। কিন্তু শ্যামলী বারবার করে এটাই বোঝানোর চেষ্টা করে যে অনিকেতের অবস্থা ভালো না, অনিকেতের চাকরিটা চলে গেছে, অফিসে যা যা ঘটেছে সবটাই সবাইকে খুলে বলে শ্যামলী। অপরাজিতা বলে, সূর্য তুমি এতটা খারাপ বাবা হবে? আমি তো তোমাকে চিনতেই পারছি না। কি করে তুমি কি করে এতটা খারাপ কাজ করতে পারছো, আমি তো সেটাই বুঝতে পারছি না। এরপরেই সূর্য কি বলবে নিজেই বুঝে উঠতে পারছে না। তখনই শ্যামলী বলে, এখন রাগ করার মতন সময় না বাবা, কথাটা ভালো করে বুঝে দেখো। তুমি যদি এখন এরকম করতে থাকো তাহলে কিন্তু কিছুতেই হবে না। সেজন্যই বলছি আমাদেরকে এই সময় স্যারের পাশে দাঁড়াতে হবে, কারণ স্যারের অনেক বড় বিপদ এসেছে। তখনই সবাই মিলে রাজি হয়ে যায়। এরপর বেরিয়ে পড়ছে অনিকেতের ফ্ল্যাটে যাবে বলে। আর এর মধ্যেই অনিকেতের অবস্থা অনেক খারাপ, অনিকেত তো বিছানা ছেড়ে উঠতেই পারছে না। তার মধ্যেই অহনা এসে বলে, অনিকেত কি হয়েছে তোমার? এ বাবা, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। ইস, তোমার এই অবস্থা কি করে হলো গো? আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি দেখছি কিছু একটা ব্যবস্থা করা যায় কি না, ঘরে তো ওষুধও ছিল না। তখনই অনিকেতকে বারবার করে অহনা বলে, তুমি নিজের যত্নটুকু নিজে রাখতে পারো না, তুমি কি গো? এর মধ্যেই অনিকেত বলে, অহনা আমার শরীরের অবস্থা একদমই ভালো নেই, তুমি এক কাজ করো না, তুমি আমার মাথাটা একটু ভালো করে জলপট্টি দিয়ে দাও না। শ্যামলী দেখতাম যে জ্বর হলে জলপট্টি দিত, আর ওটা খুবই আরাম দেয়, তুমি একটু করবে অহনা? অহনা তখন বলে, পারবো না, আমার দ্বারা এসব করা হবে না। এরপরে অনিকেত রিকোয়েস্ট করলে অহনা এক বালতি জল নিয়ে এসে পুরো মাথার মধ্যে ঢেলে দেয়। এটা দেখার পর শ্যামলী পরের বার আর জল ঢালতে দেয় না। অহনাকে বলে, তুমি মানুষ নাকি অন্য কিছু? এই মানুষটা এভাবে পড়ে রয়েছে আর তুমি এই কাজ করছো?
অহনা তখন বলে, আমাকে তো অনিকেতই বললো ওর মাথায় জল দিতে, তার জন্য দিচ্ছিলাম। শ্যামলী তখন বলে, তুমি জানো না জ্বর হলে কি করে জল দিতে হয়? তোমার তো দেখছি কোনো আইডিয়াই নেই। এরপর সবাই মিলে অনিকেতের এই অবস্থা দেখে রীতিমতো ভয় পেয়ে গেছে। আর তখন অপরাজিতা বলে, আমার ছেলের তো খুবই খারাপ অবস্থা হয়েছে, বাড়িতে কি কোনো ওষুধ টষুধও নেই নাকি? অহনা তখন বলে, আসলে আমাদের মানে খুবই টানাটানি সময় যাচ্ছিল, সেরকম গুছিয়ে উঠতে পারিনি। প্রচণ্ড রেগে যাচ্ছে অপরাজিতা আর বলে, এখানে একটা ওষুধ নেই, আমার ছেলেটা সুস্থ হবে কি করে? তোমার কাণ্ড দেখে না আমার প্রচণ্ড রাগ হচ্ছে, বিশ্বাস করো অহনা। এরপর অহনা ভীষণই কান্নাকাটি করে সিম্প্যাথি গেন করতে থাকে। শ্যামলী তখন বলে, একদম চোখের জল ফেলবে না, একদম না, তুমি ইচ্ছে করে সমস্ত কিছু করেছো, স্যারের অবস্থা একদমই ভালো না। এরপর শ্যামলী ভালো করে মাথাটা ধুয়ে মুছিয়ে দিচ্ছে। আর তার মধ্যে অপরাজিতা বলে, অহনা এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে ওষুধটা নিয়ে এসো, এখানে তো তুমি ভালোই দিন রয়েছো, চেনা জানা সব কিছুই তো হয়েছে, কোন দোকানে ওষুধ পাওয়া যায় নিশ্চয়ই সেটা তুমি জানো, এখানে দাঁড়িয়ে না থেকে শিগগিরই যাও, গিয়ে ওষুধটা নিয়ে এসো। অহনা তো প্রচণ্ড রেগে যাচ্ছে আর মনে মনে ভাবে, জাস্ট বিরক্তিকর, বলতে গিয়ে পুরো ফেসে গেলাম, আমি চলে গেলে আবার অনিকেতের কান ভাঙাবে না তো এরা। অপরাজিতা বলে, কি হলো দাঁড়িয়ে আছো কেন, যাও। তখনই অহনা বলে, যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, এই বলেই বেরিয়ে যায়। আর তখনই শ্যামলী বলে, স্যারের অবস্থা খুবই খারাপ, আমার মনে হয় স্যারকে নিয়ে এক্ষুনি আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে। ওষুধ খাওয়ানোর সাথে স্যারের এখন যত্ন আদর সব কিছুরই দরকার আছে। ম্যাডাম আপনি কি বলেন? অপরাজিতা বলে, আমারও সেটাই মনে হয়, চলো ওকে নিয়ে আমরা বাড়িতে যাই। আর অহনা ও আসলে কি বলবে? শ্যামলী বলে, ও আসার আগেই স্যারকে নিয়ে আমরা এখান থেকে চলে যাব, ও কোনোভাবেই দেখবে না। তখনই প্রতিম বলে, দাদাভাইকে আমরা ধরছি। এদিকে মন্দার এসে বলে, অনিকেত দার তো খুবই খারাপ অবস্থা, অনিকেত দাকে নিয়ে গিয়ে এক্ষুনি বাড়িতে ট্রিটমেন্ট করতে হবে। এরপর সবাই মিলে অনিকেতকে নিয়ে বাড়িতে চলে যায়। আর অনিকেতকে বাড়িতে দেখে তো অরু আর তৃষা বলে, এ কি, এটা কি করে হলো? অনিকেত দা এখানে আসলো কি করে? ওর তো এখানে আসার কথা ছিল না। অরুণাভ তখন বলে, আমিও তো বুঝতে পারছি না অহনা কি করলো, এটা এত বড় একটা সুযোগ এইভাবে হাতছাড়া করলো, আমি তো ভাবতেই পারছি না। এবারে তো আর অনিকেতকে ওই ফ্ল্যাটে নিয়ে যেতে পারবে কি না সন্দেহ আছে, আমার কিন্তু কোনোভাবেই মনে হচ্ছে না যে ওই ফ্ল্যাটে নিয়ে যেতে পারবে। এর মধ্যেই অহনা ওষুধ কিনে নিয়ে এসে ফ্ল্যাটে দেখে অনিকেত নেই। আর এটা দেখার পরে তো পুরোই অবাক হয়ে যায়, বুঝতে পারে ওষুধ কিনতে গিয়ে অনিকেতকেই হারিয়ে ফেললো অহনা। তার মধ্যেই অপরাজিতাকে সূর্য বলে, অপরাজিতা তুমি চলে এসো, সারাটা দিন খাওনি ঘুমাওনি, কি করছো তুমি এখানে? চলো আমার সাথে চলো, রেস্ট নেবে, শ্যামলী আছে তো, ও সবটা সামলে নেবে। অপরাজিতা বলে, আমার ছেলের জন্য কাউকে ভাবতে হবে না, আমার ছেলের জন্য কারুর ভাবার যখন সময় নেই তখন দরকার নেই এসবের, আমি আছি আমার ছেলের কাছে। শ্যামলী তখন বলে, ম্যাডাম এইভাবে জেদ করবেন না, আমি আছি তো স্যারের কাছে, আপনি যান গিয়ে রেস্ট নিন। তখনই অরুণাভ বলে, অনির যে এই অবস্থা হলো আর অনেকে যে তুমি নিয়ে এসেছো, অহনা সেটা জানে? আর তখন শ্যামলী বলে, অহনাকে জানাবো কি জানাবো না সেটা তো আমার ব্যাপার, আর লিগালি আমরা হাজব্যান্ড ওয়াইফ, তাই আমার স্বামীর ওপর আমার যথেষ্ট অধিকার আছে, তাই না অরু দাদা? এটা কি আপনি অস্বীকার করতে পারবেন? অরুণাভ বুঝতে পারে যে খুব একটা সহজ হবে না এবারে শ্যামলীর কাছ থেকে অনেকে নিয়ে যাওয়াটা। তারপরেই তৃষা বলে, তুমি এক কাজ করো, অহনাকে ফোন করো, ফোন করে জিজ্ঞেস করো যে ও কী করতে চাইছে। তখনই অরুণাভ ফোন করে জিজ্ঞেস করে, আচ্ছা অহনা, তুমি কোথায় গিয়েছিলে? শ্যামলী এটা কি করে করলো? অনিকেতকে কিভাবে নিয়ে আসতে পারলো? আর ঠিক তখনই অহনা বলে, আমি গিয়েছিলাম ওষুধ আনতে, আর এসে দেখি নিয়ে গেছে অনিকেতকে। এটা দেখার পরে তো আমি নিজেই চমকে গেছি। এর মধ্যেই দেখা যায় অনিকেতের জন্য খাবার নিয়ে এসেছে শ্যামলী। অনিকেতকে খাইয়ে দিতে চায় আর বলে, স্যার মুখটা খুলুন, খেয়ে নিন, এইরকমভাবে না খেয়ে থাকলে কিন্তু আপনার শরীর আরও খারাপ হবে, তাই আমি বলছি আপনি তাড়াতাড়ি করে খেয়ে নিন ধরুন। কিন্তু কিছুতেই অনিকেত খেতে চাইছিল না। তারপর শ্যামলী জোর করে অনিকেতকে খাইয়ে দেয়। আর এদিকে অনিকেতের প্রচণ্ড জ্বর এসেছে। খাওয়া দাওয়ার পর অনিকেতের কপালে জলপট্টি দিয়ে দিতে থাকে শ্যামলী। এর মধ্যে অহনা বলে, না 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 না, শ্যামলীর কাছে তো আমি কোনোভাবেই হেরে যাব না। শ্যামলী এইভাবে আমার কাছ থেকে আমার মুখের গ্রাসকে কেড়ে নিয়ে যেতে পারে না। অপরাজিতা মনে মনে ভাবে, কয়েকদিনেই আমার ছেলেটার কি অবস্থা হয়েছে, আমি আমার ছেলেটার দিকে আর তাকাতে পারছি না, কি করব, কি করে যে অনেকে ভালো রাখতে পারবো সেটাই এখন ভাবছি। আর তার মধ্যে অহনার কথাই ভাবতে থাকে অরু আর তৃষা। তৃষা তখন বলে, অহনা না সত্যি বোকা, ওই রকম সিচুয়েশানে কেউ দাদাভাইকে ছেড়ে যায়? যেই না দাদাভাইকে ছেড়ে গেল আর অমনি শ্যামলী গিয়ে দাদাভাইকে নিয়ে চলে আসলো। এত দিনকার কাঠখড় পুড়িয়ে প্ল্যান করা সব কিছু মেহনত একেবারে শেষ হয়ে গেল। অরুণাভ তখন বলে, দাঁড়াও না দাঁড়াও, আমার মনে হয় না অহনা এত তাড়াতাড়ি অনেকে ছেড়ে দেবে, ও ঠিক একটা না একটা উপায় বার করবেই, আমি তো ওকে চিনি খুব ভালো মতন, আমি জানি ও কি করতে পারে। শ্যামলী তখন মনে মনে ভাবে, দেখলেন তো স্যার, জেদ করে কোনো লাভের লাভ তো হলোই না, উল্টে আপনার ক্ষতি হলো। আপনি যে কবে বুঝতে পারবেন যে আপনার বাড়ির লোক, আপনার শ্যামলী সবসময় আপনার পাশে আছে, আপনার ভালো চায়, জানি না সেটা আপনি কবে বুঝতে পারবেন। তবে আমি এটা সবসময় বলতে চাই যে আমি আপনার পাশে আছি, আপনাকে এইভাবে বিপদের দিনে ফেলে আমি কখনো যাব না। আর অনিকেত এখন অনেক বেশি নিশ্চিন্ত, কারণ সে বাড়িতে চলে এসেছে আর শ্যামলী তার পাশে আছে।